আসসালামু আলাইকুম। গ্রাহকদের আস্থা অর্জন ও আমানত সংগ্রহের মাধ্যমে সংকটাপন্ন ১১টি ব্যাংকের মধ্যে ৬টি ব্যাংক কিন্তু ইতিমধ্যে ঘুরে দাঁড়াচ্ছে এবং তাদের তারল্য সহায়তা নেওয়ার জন্য কিন্তু বাংলাদেশ ব্যাংকের উপর আর নির্ভরশীল হতে হচ্ছে না। যদিও প্রথম দিকে এই ৬টি ব্যাংক কিন্তু বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে ৩০,০০০ কোটি টাকার তারল্য সহায়তা নিয়েছিল। তো এই ৬টি ব্যাংকের নাম কিন্তু ইতিমধ্যে প্রকাশ পেয়েছে এবং বাকি যেই ৫টি ব্যাংক এখনও ঘুরে দাঁড়াতে পারেনি তাদের সঙ্গে কি হতে যাচ্ছে বা কি হতে পারে এই বিষয়গুলো ইতিমধ্যে কিন্তু একটু হলেও আইডিয়া পাওয়া গেছে। তো বাংলাদেশ ব্যাংকের যে রিপোর্টটা, সেই রিপোর্ট অনুসারে দেখা যাচ্ছে যে গ্রাহকদের আস্থা অর্জন করে কিন্তু কিছু কিছু ব্যাংক অনেক আমানত সংগ্রহ করেছে। এর মধ্যে রয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC, UCB ব্যাংক বা United Commercial Bank, Exim Bank, Al Arafah Islamic Bank, তারপর আইএফআইসি ব্যাংক। এছাড়াও আপনারা দেখতে পারবেন বিশেষ করে যদি বলা যায় সোশ্যাল ইসলামিক ব্যাংক। ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ বিষয়গুলো জেনে নেওয়ার অনুরোধ করছি। ৫টি ব্যাংক ঘুরে দাঁড়াতে পারেনি, এদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই এই ব্যাংকগুলোর কিন্তু সে হারে সম্পদ বা অ্যাসেট ছিল না। আর অ্যাসেট বা সম্পদ থাকলেও এর বেশিরভাগ অর্থই কিন্তু এস আলম নামক যে লুটেরা, সেই লুটেরা কিন্তু ঋণের নামে নিয়ে এক এক করে গ্রাস করেছে এবং সেক্ষেত্রে অনেক এই যে এস আলম যে ভুয়া কোম্পানি বানিয়ে ঋণের নামে টাকাগুলো বের করে নিয়েছে, এই কোম্পানিগুলোর আসল খবরও পাওয়া যায়নি। first security islamic ব্যাংকের যিনি চেয়ারম্যান তিনি জানিয়েছেন যে যেই গ্রাহক ১০০ টাকার ঋণ পাবে না সেই গ্রাহককে ৩০০ টাকার ঋণ প্রদান করা হয়েছে পূর্ববর্তী সময়। তো এই যে ৫টি ব্যাংক ঘুরে দাঁড়াতে এখন পর্যন্ত পারে নাই বা ঝুঁকি রয়েছে, first security Islamic bank, Bangladesh commerce bank, union bank এবং গ্লোবাল ইসলামিক ব্যাংক, এমনটাই কিন্তু জানা যাচ্ছে the business স্ট্যান্ডার্ডের রিপোর্ট থেকে। আমার ভুয়া ইনফরমেশান ছড়ানোর কোনো দরকার নেই, যা রাইট ইনফরমেশান আসতেছে সেগুলোই আমি আপনাদেরকে জানাচ্ছি, এর বাইরে কোনো তথ্য কিন্তু আমার কাছে নেই। তো আরও যে একটা ব্যাংক আছে, এই একটা ব্যাংকের নাম কিন্তু এখন পর্যন্ত নিউজ পেপারে প্রকাশিত হয়নি। অনেকেই জানতে চান যে ভাই এ ব্যাংকের অবস্থা কি, ওই ব্যাংকের অবস্থা কি। নিত্যদিন যে রিপোর্টটা আসতেছে রিপোর্টের পরিপ্রেক্ষিতে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি। এর বাইরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেটা প্রশ্ন করতে পারেন, কিন্তু ভিডিওর ভিতরে যে প্রশ্নের উত্তর দিচ্ছি সেই প্রশ্নের উত্তর কিন্তু আমি সেকেন্ডবার রিপ্লাইয়ের মাধ্যমে দিব না। তো অনেকেই বলতে পারেন দুর্বল এই ব্যাংকগুলোর পরিস্থিতি কি হতে পারে। তো বাংলাদেশ ব্যাংক যে ব্যাংকিং রেজুলেশন অ্যাক্ট নিয়ে আসতেছে ২০২৫, এটা ইতিমধ্যে খসড়া, জুলাইয়ের দিকে চূড়ান্ত হারে প্রতিবেদন হবে। সেক্ষেত্রে দেখা যেতে পারে যে যেই ঝুঁকিপূর্ণ বা বাকি যেই ৫টি ব্যাংক ঘুরে দাঁড়াতে পারেনি বাকি যে ৫টি ব্যাংক ঘুরে দাঁড়াতে পারেনি, এই ব্যাংকগুলো কোনো ক্ষেত্রে হয়তোবা ব্রিজ ব্যাংকে রূপান্তর করে সম্পদকে পুনরুদ্ধার করা হতে পারে, অনেক ক্ষেত্রে হয়তোবা ব্যাংক মার্জারে যেতে পারে, অনেক ক্ষেত্রে এই ঝুঁকিপূর্ণ বা দুর্বল ব্যাংকগুলোর সম্পদ আর একটা নতুন মালিককে খোঁজে তার কাছে হস্তান্তর করা হতে পারে, বাজারে শেয়ার ছাড়তে পারে, শেয়ার ছেড়ে সেখান থেকেও মূলধন সংগ্রহ করতে পারে। সো এগুলা ছিল বর্তমান সময়ে ইনফরমেশান ডিটেলস আইডিয়ার, যেগুলো যথেষ্ট সোর্স সহ কিন্তু আমি আপনাদের সামনে জানিয়ে দিয়েছি। এর বাইরে কোনো ইনফরমেশান বর্তমান সময়ে আমাদের কাছে নেই। আরও বিস্তারিত বিষয়গুলো জানতে the business স্ট্যান্ডার্ডের রিপোর্টটা পড়ে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। অনেক ইনফরমেশান হয়তো বা ভিডিওতে শেয়ার করা সম্ভব হয়নি, যেগুলো the business স্ট্যান্ডার্ডের রিপোর্ট পড়লে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন এবং আশা করি এখান থেকে স্পষ্ট একটা আইডিয়া আপনার সামনে কিন্তু চলে আসবে। কোনো ব্যাংকই বন্ধ হবে না, সরকার কোনো ব্যাংকই বন্ধ করে গ্রাহকদের অর্থ মেরে দেওয়ার পথে নয়। ব্যাংকিং সুশাসন প্রতিষ্ঠার দিকেই কিন্তু সরকার যথেষ্ট দৃষ্টি নজর দিয়েছে। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।